সেই স্থান থেকে আমার একটা দাবি, সে দাবিটা হচ্ছে আমাদের বাকেরগঞ্জ যে সাবেক জেলা ছিল সে জেলাটি ফিরিয়ে দেয়া হোক। সে জেলাটি ফিরিয়ে দিলে আমরা মুক্তভাবে বুক ফুলিয়ে বলতে পারবো আমি বাকেরগঞ্জ জেলার মানুষ, কারণ জেলা আমার অধিকার, এটা দাবি না, এটা দাবি না, এটা আমার অধিকার। বাকেরগঞ্জ বাংলাদেশের অন্যতম একটি উপজেলা, তৃতীয় বৃহত্তর, কিন্তু একসময় এটি জেলা ছিল। আমরা যে আছি এখন এই তুলাতলী নদীতে নৌকায় চড়ে ভ্রমণ করতেছি, আর তুলাতলী নদীর অপরূপ দৃশ্য দেখছেন। এটি কোনো বাংলাদেশের সাধারণ নদী নয়, এই নদীর সাথে রয়েছে হাজার বছরের ইতিহাস, হাজার বছরের ঐতিহ্য। এই নদীতে একসময় বিদেশি বণিকরা বাণিজ্য তরী নিয়ে আসতো, আর সেই বাণিজ্য তরী তরিতে করে তারা বিদেশ থেকে বিভিন্ন পণ্য নিয়ে আসতো, যা আমাদের বাংলাদেশের মানুষের কাছে, এই অঞ্চলের মানুষের কাছে তারা বিক্রি করত বা বিনিময় করত। বিনিময়ে তারা এদেশের মানুষের কাছ থেকে মূল্যবান, আমাদের যে মূল্যবান সামগ্রী, কৃষি সামগ্রী, মৎস্য সামগ্রী, এগুলো তারা সেই বিদেশে নিয়ে যেত। তো সেই পাঁচশো বছর আগে ভাবতে পারেন যে এখানে বিদেশি বণিকরা আসতো, যেমনটি ছিল বুড়িগঙ্গা নদীতে ঢাকার পাঁচশো বছরের ইতিহাসে, যেখানে ঢাকার বুড়িগঙ্গার তীর ঘেঁষে তৈরি হয়েছিল ঢাকা রাজধানী শহর, ঠিক তেমনি এই বাকেরগঞ্জ হতে পারত বাংলার রাজধানী। কিন্তু দুর্ভাগ্যবশত কারণে, রাজনৈতিক রেষারেষি আর রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমরা সেই জেলা থেকে আজকে উপজেলায় অবনতি হয়েছি। তো এই অবনতি আমাদের জন্য একটি কলঙ্কিত অধ্যায়। আমি দীর্ঘ দুই হাজার পাঁচ সাল থেকে দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে কাজ করছি। সেই স্থান থেকে আমার একটা দাবি, সে দাবিটা হচ্ছে আমাদের বাকেরগঞ্জ যে সাবেক জেলা ছিল সে জেলাটি ফিরিয়ে দেয়া হোক। সে জেলাটি ফিরিয়ে দিলে আমরা মুক্তভাবে বুক ফুলিয়ে বলতে পারবো আমি বাকেরগঞ্জ জেলার মানুষ, কারণ জেলা আমার অধিকার, এটা দাবি না, এটা দাবি না, এটা আমার অধিকার। আমার যে পূর্ব পুরুষের পরিচয়, আমার যে দাদার পরিচয়, আমার যে তার পূর্বপুরুষের পরিচয়, সে পরিচয় আমরা ফিরে পেতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় এস এম পলাশ।